গরুড় পুরাণ অনুসারে এই ৮টি কাজ করলেই সেই ব্যক্তি আর স্বর্গে যেতে পারবেন না, সোজা ঠাঁই হবে নরকে। কাজগুলো কি কি জানেন? শাস্ত্র ও পুরাণ অনুসারে যখন কোনো ব্যক্তি প্রয়াত হয়, তারপর তার নতুন যাত্রা শুরু হয়, অর্থাৎ সেই স্বর্গ বা নরক যাত্রা। ভিডিওটা পুরো দেখুন, সেই ব্যক্তি কারা, আর আমাদের ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। কর্মই একজন মানুষের ভাগ্য নির্ধারণ করে। একজন মানুষের মৃত্যুর পর তিনি দেবলোকে স্থান পাবেন নাকি নরকে, তাই নিয়ে অনেক কাটাছেঁড়া হয়। সবটা নির্ভর করে তার ইহকালের কর্মের ওপর। অনেক ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে কর্মই প্রধান ধর্ম। গরুড় পুরাণ অনুসারে যারা ভালো কাজ করেন তারা স্বর্গে যান, যারা খারাপ কাজ করেন তারা নরকে যান। শাস্ত্র এবং পুরাণ অনুসারে যখন কোনো ব্যক্তি প্রয়াত হন, তিনি নতুন করে যাত্রা শুরু করেন। একজন মানুষ চলে গেলে তার আত্মা দেহত্যাগ করে যাত্রা শুরু করে। সেই সময় আত্মার কাছে তিনটে পথ খোলা থাকে। তার কর্মই সিদ্ধান্ত নেয় সেই প্রয়াত ব্যক্তি কোন পথে যাবে। প্রথম পথ অর্চি মার্গ, দ্বিতীয়টি ধূম মার্গ, তৃতীয়টি জেনেসিস বিনাশ মার্গ। দেবলোক এবং ব্রহ্মলোকে যাত্রার জন্য একটি অর্চি মার্গ রয়েছে। ধূম মার্গ পিতৃলোকে নিয়ে যায় এবং উৎপত্তি পথটি ধ্বংসের দিকে, নরকের পথে নিয়ে যায়। বিনাশ মার্গ ধ্বংসের দিকে, নরকের দিকে নিয়ে যায়। গরুড় পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি কুয়ো, পুকুর বা অন্য কোনো জলের উৎসের ক্ষতি করে তাকে নরকে যেতে হয়। যেখান থেকে সেই জলের উৎস, সেই জায়গাকে সর্বদা সম্মান করা দরকার। গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি জীবনে ঈশ্বর নাম করেন না, ভগবান শিব বিষ্ণুর নাম নেন না, তিনি নরকে যান। যারা লোভী, লোভের বশবর্তী হয়ে অন্যের সম্পত্তি সম্পদে নজর রাখেন, অন্যের গুণেও দোষ খুঁজে পান, অন্যের প্রতি সর্বদা হিংসা প্রবণ হন, তাদের ঠাঁইও নরকে। যারা ব্রাহ্মণ, সাধু, ধর্মীয় গ্রন্থের নিন্দে বা সমালোচনা করেন, তার স্থানও নরকে। ছোটদের সম্মান করে না যারা, অসুস্থ বয়স্কদের সেবা করে না যারা, তাদের প্রতি করুণা প্রদর্শন করে না, তাদের তো ঠাঁই নরকে হবেই, তাই নয় কি? গরুড় পুরাণ বলেছে যে ব্যক্তি তার সন্তান, স্ত্রী, ভৃত্য, অতিথিদের না খাইয়ে আহার করে, পূর্বপুরুষ দেবতাদের পুজো করা ত্যাগ করেন, তাকে নরকে যাওয়ার ইঙ্গিত দেওয়া হয় মৃত্যুর পর। যদি কোনো ব্যক্তি সারাদিন ক্লান্ত, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত হয়ে আপনার বাড়িতে আসে, অথচ আপনি তাকে অপমান করেন, তিনি মাথা নিচু করে মুখ ছোট করে চলে যান, তাহলে কিন্তু আপনার ঠাঁই হবে সোজা নরকে।
কারোর বিরুদ্ধে কোনো মিথ্যে সাক্ষী দিলে সেক্ষেত্রেও নরকে স্থান মেলে। এমনকি মহিলাদের সঙ্গে কদর্য আচরণ, তাদের ওপর অত্যাচার, তাদেরকে বিক্রি করে দেওয়ার মতো গর্হিত অপরাধ করলে, মিথ্যে কথা বললে নরক যন্ত্রণা থেকে সেই ব্যক্তিকে কেউ আটকাতে পারবেন না। এবার বিষয়টা সবটাই স্বর্গ নরক ভাবনার বিষয়। আপনি এই কাজগুলো যদি না করেন, অর্থাৎ একটা সুন্দর জীবন যাপন করেন যেখানে অন্যের প্রতি কোনো বিদ্বেষ নেই। মাথায় রাখতে হবে প্রত্যেকের মধ্যেই তো ঈশ্বর বিরাজমান। তাই ভালো কাজ করুন, ভালো চিন্তাভাবনা করুন। আপনার কথা ভাবার জন্য, আপনাকে নিয়ে আপনার ভবিষ্যৎ গঠনের জন্য একজন তো আছেন সর্বশক্তিমান। তিনি যে ফর্মে, যে শেপে, যে ধর্মে, যেভাবেই থাকুন তিনি আছেন। আর সেই সর্বশক্তিমানে বিশ্বাস রেখে সৎ পথে, সততার দিকে এগিয়ে চলুন। আপনাদের জানাই, এখানে প্রদত্ত তথ্য শুধুমাত্র অনুমান, মানুষের বিশ্বাস, ইন্টারনেট এবং তথ্যের উপর ভিত্তি করে উপস্থাপিত করা হয়েছে। খুব স্বাভাবিকভাবেই এসব ক্ষেত্রে সত্যতা যাচাই করা সম্ভব হয় না। Sanjhbela কোনো ধরনের বিশ্বাস, জ্যোতিষ বা ধর্মীয় সম্পর্কিত কোনো সম্পাদকীয় সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ প্রদান করে না। তাই কোনো তথ্য বা অনুমান প্রয়োগের আগে অবশ্যই বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করে নিতে ভুলবেন না।